নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এটা পাকা কলার মোচা নিয়ে চলে এসেছি। আজকে বানাবো মোচার ঘন্ট। আর এইভাবে ছাড়িয়ে নিচ্ছি, এই দেখুন ওপরের প্লাস্টিক মতোটা আর ভেতরে এই যে ডান্টিওয়ালা মাথায় বল্টুওয়ালার যে ডান্টিটা, ওইটাকে এইভাবে ছুলে ছুলে বার করে নেব। নিলেই তাহলে ব্যাস, আর কিছুই করার নেই। আর তারপর কেটে নিতে হবে, এইভাবে ছাড়িয়ে নিতে হবে। এই দেখুন কত খোলা বেরিয়েছে। আর এই অংশটাকে যখন দেখা যাবে আর খুলছে না, আর পাটটা কোনো মতেই খুলছে না, তখন কিন্তু ওটাকে কুচি কুচি করে নিতে হবে, কারণ ওটা খুব নরম আর ওটা মানে ছাড়ানোর কোনো দরকারই নেই। ব্যাস এইভাবে আমি আমার চপার দিয়ে কেটে নিয়েছি। আপনারা পারলে বটি, ছুরি, কাঁচি যাই দিয়ে পারেন। আর দিয়ে দিচ্ছি নুন জলে ফেলে দেবো কিছুক্ষণের জন্য, তাহলে ওর কষটাও বেরিয়ে যাবে আর কালোও হয়ে যাবে না। এবার এইটাকে তাড়াতাড়ি করে এইভাবে কেটে নিলাম, নিয়ে আবার সেটাকেও একটুখানি ভালো করে ঝপাস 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 করে মেরে ওটাকে চপ করে নেব। এই যে করে নিচ্ছি। এইবারে ভালো করে একটু চটকে নিয়ে ব্যাস গ্যাসে বসিয়ে দেব, কারণ এইগুলো আগেই আমি ধুয়ে টুয়ে তারপর রেখেছিলাম। আর এবারে একটা নারকেলকে আমি ফাটিয়ে নিচ্ছি, নারকেল কোড়াবো। উফ, আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে নারকেল কি কষ্টেই যে কোড়ালাম। যাই হোক, এবারে নিয়ে নিচ্ছি মশলার জন্য আদা, জিরে আর টমেটো, এটাকে পেস্ট করে নেব। আর একটু গরম মশলা দিয়ে দেবো, ওর মধ্যে একটু তেজপাতা অর্ধেক, ফোড়ন তো দেবই কিন্তু এতেও দেবো, তাহলে সেন্টটা খুব ভালো হবে। এই দেখুন সিদ্ধ মোটামুটি হয়েই গেছে, একটু হাত দিয়ে টিপে দেখে নিয়েছি। এবার এটাকে জল ঝরাতে দিয়ে দিলাম। আর নারকেল কোড়া তো দেবই, আর দেব নারকেলের কুচো। না, যখনই মুখে পড়বে না অসাধারণ খেতে লাগবে নারকেলের কুচোগুলো। অল্প দেব, বেশি না। এভাবে পিছনটাকে আমি লাল অংশটাকে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে আর এইভাবে ছোট ছোট করে কেটে নিলাম। আর একটা বড় মোচার জন্য দুটো আলু নিয়ে নিয়েছি, বেশি আলু দেব না, তাহলে কিন্তু ওটা আলুর তরকারিই হয়ে যাবে, মোচার তরকারি আর হবে না। যাই হোক, এইবারে আলু দুটো কেটে নিয়ে এইবার ছোলা আমি আগেই ভিজিয়ে আর গাছ করতে দিয়ে দিয়েছিলাম। খাবোই যখন এমন কিছু করে খাই যাতে প্রোটিনটা ভালো পাই, সেই জন্য গা ছোলা ছোলা দিয়েই বানাবো। ছোলা ভেজালে তো এমনিই প্রোটিন পেতাম, কিন্তু যখন ওটার অঙ্কুর বেরিয়ে গেছে, মানে অনেক প্রোটিন ওর মধ্যে তৈরি হয়ে গেছে, তাহলে তাই করব, সেটাই করেছি। এবারে কড়াই তেল দিয়ে দিয়েছি, দিয়ে আর আলু দিয়ে দিয়েছি। বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিও ইউটিউব থেকে দেখছেন তাহলে প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দিলে আমার যত রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। নারকোলগুলোকেও আমি নারকোল কুচিগুলো হালকা করে ভেজে নিলাম, আর কড়াই দিয়ে দিলাম গোটা গরম মশলা আর ওই মশলাগুলো, আর দিয়ে দিয়েছিলাম একটু শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। তারপরে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম নুন হলুদ। ব্যাস, এবারে ভালো করে কষাবো, একদম অল্প আঁচে কষাবো। আর দিয়ে দিচ্ছি একটু চিনি, যেহেতু মোচা। এরপরে দিয়ে দিলাম সেই অঙ্কুরিত ছোলা। কষানো হয়ে এসেছে, এবার দিয়ে দিচ্ছি আলু, নেড়ে চেড়ে এবার দিয়ে দিচ্ছি মোচাগুলোকে। অসাধারণ খেতে হয় বন্ধুরা, নিরামিষের দিনে এই মোচার ঘন্টর জবাব হয় না, আর কিছুই কিন্তু লাগবে না, এটা গ্যারেন্টি দিতে পারি। একদম এই দিয়েই মনে হবে আর কিছু দরকার নেই বাবা, এটা দিয়েই যখন ভালো খাচ্ছি তাহলে এটা দিয়েই খেয়ে নিই না, এটাই মনে হবে। যাই হোক, হয়ে এসেছে। তখন আমি দিয়ে দিলাম 3 চামচ 4 চামচ মতো নারকেলের কুড়ো। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দেবো। এইদিকে আমি আবার গরম মশলাটাকে বেটে নিচ্ছি। আমি কিন্তু সবই দাঁড়িয়ে দাঁড়িয়ে করি, কারণ আমার হাঁটু প্রবলেম আছে, সেই জন্য নিচে বসাটা আমার জন্য খুব কষ্টকর। তাই জানলার ওপরেই, আমার রান্নাঘরের পাশে জানলা, তার ওপরেই আমি সমস্ত কিছু বাটাছাটা করে নিই। বেশ, এবারে দিয়ে দিচ্ছি নামানোর আগে ওই নারকেল কুচিগুলো দিয়ে দিয়েছি, আর এবারে দিয়ে দিচ্ছি ঘি, আর দিয়ে দেবো গরম মশলার বাটা। দিয়ে একটুখানি নেড়ে চেড়ে আবার একটুখানি ঢাকা দিয়ে দেব। কিন্তু গ্যাসটা একদম কমানো থাকবে, প্রথম দিকে লো টু মিডিয়ামে থাকবে, কিন্তু যখন গরম মশলা, ঘি আর ওই নারকেলের কুচোটা দেওয়া হবে তখন কিন্তু একদম কম থাকবে। সবাই ভালো থাকবে। বন্ধুরা, আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন তাহলে বলবো পেজটিকে ফলো করার জন্য। আর যদি পছন্দ হয়ে থাকে আমার রান্না তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করা কিন্তু আপনাদের চাই চাই, কারণ এইটুকুনও আবদার তো আমি করতেই পারি, কারণ বন্ধুর কাছে আবদার করব না তো কার কাছে করব। যাই হোক, ভালো করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। বন্ধুরা, একবার অন্তত এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, বানিয়ে খাবেন, তবে ঝালটা আপনাদের ইচ্ছা মতো দেবেন, কারণ আমরা একটু বেশি ঝাল খাই, আমার মেয়ে তো খুবই ঝাল খায় আর আমিও খাই, সেই জন্য লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের মতো করে দেবেন। এটা আর বলার অপেক্ষা রাখে না, যারা ঝাল খায় তারা বেশি দেয়, যারা ঝাল খায় না তারা কম দেয়। আজকের মতো এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, খুব সুস্থ থাকবেন।